কটা বাজছে? আটটা দশ।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছে? আজকে সবাই ভালো আছো। প্রতিদিনের মতো আজকেও এলবি থেকে প্রতিদিনের মতো আজকেও তো এলবিতে চলে এসেছি। তা সবাই তাতে জয়েন হয়ে যাও, কমেন্ট করো, পরিচয় হোক, বন্ধুত্ব হোক, একে অপরের চ্যানেলে সাপোর্ট করে দাও, সাথে সবাই জয়েন হয়ে যাও। নাহলে বুঝতে পারবো না কোন বন্ধু রয়েছে, কোথা থেকে দেখছো, কারণ ইন্টারনেট প্রচণ্ড স্লো, যে কোনো সময় এলবি কেটে সবসময়ই কেটে যাচ্ছে গো। সবাই জয়েন হয়ে যাও। নো নো মিউট নেই, ঠিক আছে, অন আছে। সবাই জয়েন হয়ে যাও, সবাই জয়েন হয়ে যাও, কমেন্ট করো। কমেন্ট না করে বুঝতে পারবো না কোন বন্ধু রয়েছে, কোথা থেকে দেখছো, কারণ ইন্টারনেট প্রচণ্ড স্লো, যে কোনো সময় এলবি কেটে যাবে। আচ্ছা, চৈতন্য কথা বলছেন, অনেকদিন পর এলাম, কেমন আছো? আমি ভালো আছি দাদা ভাই, আপনি কেমন আছেন বলুন? শুভ সন্ধ্যা, কেমন আছেন বলুন? বাড়ির সবাই কেমন আছে বলুন? আচ্ছা, এই দিদিভাই কেমন আছো? আমি ভালো আছি দিদিভাই, তুমি কেমন আছো বলো? বাড়ির সবাই কেমন আছে বলো? আচ্ছা, সুচিতা দিদিভাই চলে এসেছে, কেমন আছো দিদিভাই? আমি ভালো আছি সুচিতা দিদিভাই, তুমি কেমন আছো বলো? বাড়ির সবাই কেমন আছে বলো? সন্ধ্যায় কিছু টিফিন করেছেন? আচ্ছা চৈতন্য দাদাভাই, আপনার কিছু খাওয়া দাওয়া করেছেন? তুলি দিদিভাই, তুমি কিছু খেয়েছো? আতকুর বলছেন হাই হ্যালো, আমি তোমার জন্য একটা লাল শাড়ি কিনে দেবো। আমার জন্য লাল শাড়ি কিনে দেবে কেন গো? আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ বলার জন্য, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। ভালো আছি দিদিভাই, খুব খুব ভালো থাকো দিদিভাই, খুব ভালো থাকো, আনন্দে থাকো, পরিবারের সঙ্গে খুব আনন্দে থাকো। এগারো জন বন্ধু হয়ে গেছে, জাস্ট ডবল স্ক্রিনে ডবল টাচ করে দাও, দেখো লাইক হয়ে যাবে। যারা যারা মেম্বারশিপ নিতে ইচ্ছুক আমার চ্যানেলে চলে যাও, মেম্বারশিপ ওপেন করা আছে, মেম্বারশিপ নিয়ে নাও। আর সবাইকে বলছি শুভ সন্ধ্যা, গুড ইভিনিং।
বলো হাতকর, বলো কেমন আছো বলো, বাড়ির সবাই কেমন আছে? আজকে ভিডিওগুলো ভালো লেগেছে, ভিডিওগুলো ভালো লেগেছে, অনেক অনেক ভালোবাসা তোমাদের, অনেক অনেক ভালোবাসার অনেক অনেক ধন্যবাদ দেখবার জন্য। তোমাদের সময় নষ্ট করে নেট খরচা করে আমাদের ভিডিওগুলো দেখছো, এইভাবে আমাদের পাশে থাকো, তার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে বলছি, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আজ পনেরো দিন হলো অপারেশন করে পেসমেকার বসিয়ে দিয়েছে। হ্যাঁ আপনি তো বললেন যে পেসমেকার বসানো, বাচ্চা অটোমেটিক বসানো হয়ে গেছে পনেরো দিন। প্রচণ্ড সাবধানে থাকবেন, প্রচণ্ড কন্ট্রোলে থাকতে হবে। পেসমেকার বসালে কোন দিকে বসিয়েছে দাদা ভাই? ডান দিকে পেসমেকার বসায় তো, তাই তো? এই প্রশান্ত কেমন আছো? এসি প্রণাম। কেন প্রণাম, কেমন আছো বলো প্রশান্ত? আচ্ছা দাদা ভাই, পেসমেকারটা কোন দিকে বসায়? ডান সাইডে বসায় তো? মা এডিট বলছেন কেমন আছেন আপনি? আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? Prashanta like done, thank you, like করে দেয়, thank you so much, like করে দেওয়ার জন্য সকলকে অনেক অনেক ভালোবাসা। তুলি দিদিভাই হয়েছো, সুচিতা দিদিভাই তোমরা কি আছো? তাহলে বলো প্লিজ একটু কমেন্ট করো, কমেন্ট না করে বুঝতে পারবো না তোমরা কি আছো না বেরিয়ে গেছো, একটু কমেন্ট করো প্লিজ। আচ্ছা বাম পাশে বসিয়ে দিয়েছি, ওকে ওকে ওকে। বয় প্রশান্ত বাই কেন এসি বাই? ওকে, আমি কাউকে কোনো ফোর্স করি না, যার মন যাবে আসবে, কেন ফোর্স আমি কাউকেই ছোটোবেলা থেকে কাউকেই আমি কোনোদিন জোর করি না, থাকতেই হবে, যদি মন চায় থাকতে পারো, বুঝতে পারছো? জোর আমি কারোর উপর কোনোদিন খাটাই না, এটা আমার ছোটো থেকেই অভ্যাস, জোর আমি কাউকে কোনোদিনও খাটাই না। জল তেষ্টা পেয়েছে গো, দাঁড়াও তোমরা কমেন্ট করে জল নিয়ে আসি, একটু জল তেষ্টা পেয়েছি আমার। তেইশ জন বন্ধু রয়েছে, স্ক্রিনের টাচ ডবল টাচ করে দাও, দেখো লাইক হয়ে যাবে। আর যারা যারা মেম্বারশিপ নিতে ইচ্ছুক আমার চ্যানেলে চলে যাও, মেম্বারশিপ ওপেন করা আছে, মেম্বারশিপ নিয়ে নাও। আচ্ছা দাদাভাই বলেন বাম পাশে বসিয়ে, আচ্ছা আমাদের এখানে একজন প্রেশার মেকার বসিয়েছে, ডান সাইডে বসিয়েছে, যেহেতু বাঁ দিকে হার্ট থাকে ডান দিকে প্রেশার মেকারটা বসানো আছে। কমেন্ট শো করছে না, আমার এখানে একটাই প্রবলেম, নেট।